Welcome guys, T Sarkar Vlog. Guys, good morning, happy new year সবাইকে মোস্ট welcome আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। সবাইকে বলছি নতুন বছর পড়ে গেছে, দিনটা সুন্দর করে কাটাও আর মন দিয়ে কাজ করো। প্রত্যেকেই আছি, প্রত্যেকের সঙ্গে আমরা একসঙ্গে লড়বো, একসঙ্গে জিতবো। তাই করবো, লড়বো, জিতবো রে, আমরা একসঙ্গে ইউটিউবে আছি রে। প্রত্যেকেই বলছি রোদ উঠুক না উঠুক আজ হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? তাই ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত নয়, আজকে কি দু হাজার ছাব্বিশ সাল প্রথম দিন। আমাদের পাপা ঘুমতে উঠে গেছে, উঠেই বলছে গুড মর্নিং পাপা, হ্যাপি নিউ ইয়ার, বাবা হ্যাপি নিউ ইয়ার বলো, বলে হ্যাপি নিউ ইয়ার। দেখো কীভাবে বিরাজ করতে হয়, দেখতেই পাচ্ছ মাম বিরাজ করছে মাম্মাম, হ্যাঁ আর কলগেট খেয়ে নিচ্ছে। আমরা এখন দেবো গাছে পেয়ারা আছে কিনা, তা আমরা গাছ চেক করতে এসেছি। যে গাছ আমাদের পেয়ারা গাছ, তা এই যে পেয়ারা গাছ দেখবো গাছে কতগুলো পেয়ারা আছে। আজকে আমি মা মিলে পেয়ারা পারবো। বাবা বাবা কি পারবো? পেয়ারা পারবা? গাইস ওর মা এখন খাওয়াতে এসছে, দেখো না খেয়ে কী করছে, ও লুকিয়ে বেড়াচ্ছে পিছন পিছন। হ্যাঁ মাকে দেখে ভয় পাচ্ছে, ও খাবার খাবে না তো খাবেই না। দেখেছো গাইস কি হাতটা ধরে গেছে শক্ত করে, হ্যাঁ বারবারই করছে। আজকে এখানে আমাদের পিকনিক হবে, বছরের প্রথম দিন। তা আমাদের এই বাড়ির পিছনে মাঠ দেখতেই পাচ্ছ, এখানে পিকনিক হবে। তা ওইট অ্যান্ড সি, সব দেখবে আর একটু পরে। কেবল সকাল শুরু হয়েছে, ঘন্টা বেজে গেছে। গাইস এই পিকনিক হচ্ছে, তা টাকা হ্যাঁ আপাতত উঠেছে, টাকা এখনও আরও উঠবে আস্তে আস্তে, সেখানে কত টাকা ওঠে সব বলবো ভিডিওর মধ্যে দিয়ে। একদম হ্যাপি নিউ ইয়ার। গাইস এইমাত্র বাড়ি ফিরলাম, তা গিন্নি ফোন করলো, বললো খাওয়া দাওয়া রেডি আছে, তা আসো। দেখি গিন্নি কি রান্না করেছে। রান্না বলতে রান্না হয়তো কালকে রাতে ছিল, বাট বলো কিছু বলবে আজকে বছরের প্রথম দিন?
Happy New Year.
একদম তাই, প্রত্যেকেই বলছে হ্যাপি নিউ ইয়ার, আর সেম টু you বললে পরে same to you. Guys এটা আমার সকালের টিফিন, দেখতেই পাচ্ছ, প্রত্যেকেই বলবে কার কার প্রিয় চুষি পিঠে। তা গাইস এখন যাচ্ছি বাজারে শপিং করতে এই পিকনিকের জন্য। চিকেন নেবো মোটামুটি তিন কিলো মতন। তা লোক আছে মোটামুটি কুড়ি জন লোক, জমি আজকে আড্ডা হবে, পিকনিক হবে, সব দেখতে থাকবে। এই যে এটা হচ্ছে বসপুকুর, যেখানে কদিন আগে গান হয়েছিল। গাইস চলে এসেছি আমি পেট্রোল পাম্পে, পাম্পের থেকে তেল নিলাম। এটা কিন্তু গাইস পিকনিকে লাগবে না, এটা কিন্তু দোকানে বিক্রির জন্য তেল নিলাম। তা সেখান থেকে গাইস আর বেরিয়ে পড়লাম কোথায়, এই যে এখানে রিপোর্ট নিলাম, তা রিপোর্ট নেওয়া কমপ্লিট। এবার এখান থেকে আমাকে বেরোতে হবে কাজের উদ্দেশ্যে, চলো যাওয়া যাক। তা গাইস এই আমি সামনেই বেরোবো। গাইস চলে এসেছি এখানটায়। তা এখান থেকে আমি টক দই কিনলাম, তা টক দই নিলে মাসিমা টক দই দিল আমাকে। সেখান থেকে গাইস বেরিয়ে পড়লাম কোথায়, বেরিয়ে পড়লাম সবজির দোকানে নয়, বেরিয়ে পড়লাম মাংসের দোকানে। যেহেতু মাংস অর্ডার করলাম, তা উনি মাংস কাটছেন ভালো করে। তা সেখান থেকে গাইস মাংসটা প্যাক করলাম, নিয়ে কোথায় আসলাম, নিয়ে আসলাম গাইস সবজির দোকানে। সবজি কিনতে হবে, সবজি নেবো কি নিতে হবে, আলু নিতে হবে, আলু, টমেটো, তা ধনে পাতার সঙ্গে তোমার হচ্ছে বাঁধাকপি, তা লেবু, তা সেগুলো গাইস নিয়ে আমার হয়ে গেছে, আমাকে এবার বেরোতে হচ্ছে। গাইস বছরের প্রথম দিন, ওই দেখো মাঝখান দিয়ে উনি পাঁচফোড়ন দিচ্ছে, একে বলে পাঁচফোড়ন, আর না দিলে হয় না। তুমি যাও, আমরা কাজ করি, খাওয়া দাওয়া করি। তা গিন্নির বলো রান্না কেমন হয়েছে। তাই মাত্র স্নান করলাম, ফ্রেশ হলাম, আমি যাচ্ছি কোথায়? পিকনিক স্পটে। এসেই চোখ পড়লো পিসির দিকে, দেখি পিসি কাজ করছে প্যান্ডেলে কাপড়। তা গাইস সেখানে চোখ পড়লো কোথায়? আরও আমাদের শালি আছে, অনেকে এসে পিকনিকে জয়েন হয়েছে। তা সেখানে স্বামী আমু হলাম, বাপ রে বাপ, এদিকে রান্না করছে কারা?
দিয়া ম্যাডাম,
আমার চিকেন বৌদি, হ্যাঁ, আর সঙ্গে চিকেন।
আমার চিকেন চিকেন বৌদি,
এদিকে কি আমার কিচেন ওয়াইফ, বাপ রে বাপ। এদিকে কি এটা? এটা আবার রসুন, ও অমায়িক সুন্দর।
এই যে আমার চিকেন ওয়াইফ।
আজকের খাওয়াটা জমিয়ে হবে। তাই প্রত্যেকেই বলছি হাসো, নতুন বছরে প্রাণ খুলে বাঁচো। আজকের দিনটা ভোলার নয়। প্রত্যেকে গাইজ একটু হাই করে দাও হাত দিয়ে, বা thank you so much. প্রত্যেকেই বলছি হ্যাপি নিউ ইয়ার, অসংখ্য ভালোবাসা। সঙ্গে দেখো রাইস মামুনি, না এটা আমাদের ভাত, সত্যি মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী বসো ঘরে। এই দেখো রান্না প্রায় হয়ে গেছে, এদিকে প্রায় কমপ্লিট, ঝোলটা আকায় ঝুলছে আর আর আগুন টকবক করে ফুলছে। তা প্রত্যেকেই বলছি গাইস সবসময় হ্যাপি থাকো, বিন্দাস থাকো, আর কেউ রাগ বাগ মনে রেখো না, মন খুলে বাঁচো, প্রাণ খুলে হাসো, একটাই জীবন, তাই enjoy all time, happy all time. তা প্রত্যেকেই অবশ্যই বলবে রান্নাবান্না কেমন হয়েছে। ও এখনও তো খাওয়া দাওয়া হয়নি, তা আগেই কেন বলবে কেমন হয়েছে? দেখতেই পাচ্ছ এদিকে আমার গিন্নি, সঙ্গে আমার শালি দুজনে রয়েছে, সঙ্গে আমাদের মাম্মাম রয়েছে। গাইজ আজকের আকর্ষণ কলার পাতা, তা আজকের খাওয়া দাওয়া হবে সেই পাতা যেই পাতায় খাওয়া দাওয়া করেছি বহুদিন আগে, বহু বছর আগে। তা গাইজ সেখানে বলে রাখি, এটা আজকে আমাদের পূর্ণি, এটা আমার দিদি, দিদি আজকে নেমন্তন্ন করেছি, নেমন্তন্ন ফার্স্টে গ্রহণ করেনি, এক টাকাও দেয়নি, লাস্টে পরে টাকা দিয়ে ঢুকেছে। এর আকর্ষণ কলার পাতা, আজকের খাওয়া দাওয়া কলার পাতায় হবে গাইজ, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তা আমরা গাইজ বসে পড়েছি পাতা পাতা নিয়ে, হ্যাঁ কেমন দিকে গিন্নি দিচ্ছে পাতা। তা আমরা এখন খাবো কি? সাদা ভাত, সঙ্গে রাইস নয়, সঙ্গে চিকেন কষা। বাপরে বাপ, আজকের খাওয়া জমিই হচ্ছে মনে হচ্ছে। তা গাইস এখন এসে টিভি নেওয়ার জন্য, তা কোথায় গাইস সব দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা রায়মানিক ইলেকট্রনিক, এটা বাদকুল্লা বাজার, তা অঞ্জনা মার্কেট। এই যে গাইস পুরোটা তোমাকে দেখাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে, দেখতেই পাচ্ছ রোড একদম রোডের পাশে এটা। তা চলো গাইস উপরে যাওয়া যাক, আস্তে আস্তে দাদাভাই আমাদের উপরে নিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে টিভি আছে, বেশি টিভি স্টকে নেই। তা এটা গাইস টিভির দোকান নয়, এটা আসলে অন্য কিছু সরঞ্জাম বেশি পাওয়া যায়, মাইক ফাইক হ্যাড্ডা ব্যাড্ডা। আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সব দোকানপাট বন্ধ, তবু বাধ্য হয়ে আসলাম, যেহেতু শালিকে কথা দিয়েছিলাম যে টিভি কিনলে আজকেই কিনবো, কেমন? তাই আজকে চলে এসেছি আমরা। তা এই দিনে সত্যি আজকে অফার ছিল, তা সেই দোকানপাট সব বন্ধ। তা হয়তো ভুল করেছি এসে, বাট জীবনে ভুল বলে কিছু হয় না, সব শিখতে হয় ভুলের মধ্যে দিয়েই। এই দোকানটা খুব বড় দোকান বাদকুল্লা বাজারের মধ্যে, ঠিক আছে, সব থেকে দোকান এটাই বড়, অন্য জিনিসপত্র বেশি পাওয়া যায়। তা টিভি স্টক খুবই কম ছিল, তা টিভি পছন্দ করতে পারলাম না। তা গাইস সেখান থেকে মনে হচ্ছে বেরোতে হবে। তা আমরা গাইস সেখান থেকে বেরিয়ে পড়লাম। কোথায় বেরিয়ে আসলাম? এই দোকানটায় ঘোষ ইলেকট্রিক। টিভি পেয়েছি এখানে, স্যামসাং টিভি পেয়েছি। তা টিভিটাকে চয়েস করলাম, তারপরে তাকে বললাম একটু ভিডিও করতে পারি, সে পারমিশন দিল, তাকে ভিডিও করছি। দেখো খুব সুন্দর, এখানে ফ্রিজ ফ্রিজ সব কিছুই রয়েছে। এই দোকানটা অনেক কিছু মোটামুটি ছিল। তা দোকান খুব, দোকানটাও বেশি বড় না, তবু কিন্তু ভালো মোটামুটি চলে। হুম, বাদতলার মধ্যে দোকানটা খারাপ নয়। নামটা হচ্ছে ঘোষ ইলেকট্রনিক, চাইলে প্রত্যেকে আসতে পারো। দেখতে পাচ্ছ গাইস স্যামসাং টিভিটা গ্রহণ করলাম আমরা, এক্সিট করলাম। তা এটা স্মার্ট টিভি স্যামসাংয়ের বত্রিশ ইঞ্চি। তা দামটাও সাধ্যের মধ্যে থাকলো আমাদের। তা এটাকেই আমি তাকে সিলপ্যাক খুলতে বললাম দেখার জন্য, তা উনি দাদা ভাই খুলছেন। দেখো গাইস টিভিটা প্রত্যেকেই বলবে কেমন হয়েছে। তা এটা হচ্ছে আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে টিভি নেওয়া হলো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে। দেখো গাইস প্রত্যেকেই বলবে, জাস্ট প্যাকিং করা হয়েছিল, এটা খোলা হচ্ছে আস্তে আস্তে, যেন চোট না খায়, চোট ফেলে বুকটা কিন্তু কেঁপে উঠবে। গাইস টিভিটা প্যাক করতে বললাম। তা গাইস এবার টিভিটা ফোন রেডি, এখন আমাদের বেরোতে হচ্ছে এখান থেকে। চলো এখান যাওয়া যাক, শাড়ি টান চলো। তা গাইস চলে এসেছি শ্বশুর বাড়িতে, এসে দেখি কি বাপ রে বাপ কত আয়োজন, বাহ সুন্দর কষানো মাংস নয়, এটা ঝোলের মাংস সঙ্গে রুটি, আমার ফেভারিট। তা সেটা খেতে আরম্ভ করলাম।
আচ্ছা আমাদের মাম্মাম সারাদিন দুষ্টুমি করে, একটু আমাকে কোলে ঠিক মতো আসে না, এখনও বলবো কোলে আসতে, বলবো কোয়া কোলে আসবো না। দেখি মুখখানি তোমার, ও সোনামণি, ও সোনামণি, দেখি, ও সোনামণি, ও সোনামণির মা ভালো আছো? ভালো আছে। সত্যি আমি ভালো আছি? আছি, ভালো আছি মানে কি, অবশ্যই ভালো আছি আমি।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন। Thank.